শ্রেয়া ঘোষাল নামটাই যথেষ্ট। এই বঙ্গতনয়ার কণ্ঠের জাদুতে বুঁদ কাশ্মীর থেকে কন্যাকুমারী। সঙ্গীত অনুরাগীদের তিনি উপহার দিয়েছেন অজস্র ভিন্ন স্বাদের গান। শুধু হিন্দি বা বাংলা নয়, দক্ষিণের ছবিতেও সাফল্যের সঙ্গে প্লেব্যাক করে চলেছেন মেলোডি কুইন। লতা আসার পরবর্তী জমানায় হাতে গোনা যে কজন মহিলা কণ্ঠশিল্পী বলিউডের দাপটের সঙ্গে রাজত্ব করেছেন, তাদের মধ্যে একদম ওপরে শ্রেয়ার নাম। এই বাঙালি গায়িকার পুরস্কারের ঝুলিতে যোগ হয়েছে বহু জাতীয় এবং আন্তর্জাতিক পুরস্কার। সাফল্যের শিখরে থেকেও মাটিতে পা রেখে চলেন শ্রেয়া। লো বাজেট বাংলা ছবিতে পারিশ্রমিক কমিয়েও গান গাইতে এক ফোঁটা সংকোচ বোধ করেন না শ্রেয়া। অথচ এই স্বনামধন্যা গায়িকার নামে এবার বিস্ফোরক অভিযোগ, শ্রেয়ার কণ্ঠস্বর নাকি ফেক। এমনই চাঞ্চল্যকর দাবি করেছেন তামিল গায়িকা তথা রেডিও জকি সুচিত্রা। এক ভাইরাল সাক্ষাৎকারে সুচিত্রার অভিযোগ, শ্রেয়া ঘোষালের গলা পুরোপুরি ভুয়ো, ওনার গলায় কোনো রকম অনুভূতি নেই। উনি শুধু গানে পারফেকশন আনার চেষ্টা করেন, কিন্তু অনুভূতিহীন কণ্ঠ। একথা শুনে রীতিমতো ক্ষুব্ধ শ্রেয়া ভক্তরা। একজন লেখেন, এই প্রথমবার শুনলাম মিউজিক ইন্ডাস্ট্রির কেউ শ্রেয়াকে নিয়ে, তার গায়িকে নিয়ে নেতিবাচক মন্তব্য করছেন, অবাক লাগছে। আরেক শ্রেয়া ভক্ত লেখেন, কে এই মহিলা? এনার কি যোগ্যতা আছে শ্রেয়াকে নিয়ে এই মন্তব্য করার? প্রচারের আলোয় আসার চেষ্টা মাত্র। আরেক শ্রেয়া ভক্ত লেখেন, এই মহিলা নিজেও জানেন না উনি কি বলছেন, ঈশ্বর একে ক্ষমা করো। শ্রেয়া একা নন। এই বিস্ফোরক সাক্ষাৎকারে শাহরুখ খান, করণ জোহর থেকে নিজের প্রাক্তন স্বামী অভিনেতা কার্তিক কুমারকে নিয়ে ভয়ঙ্কর সব অভিযোগ এনেছেন সুচিত্রা। তিনি বলেন, তার প্রাক্তন স্বামী হোমোসেক্সুয়াল। সুচিত্রাকে বলতে শোনা যায়, কার্তিক সমকামী হওয়ার জেরেই নাকি তাদের বিয়ে ভেঙে গেছে। প্রাক্তন স্ত্রীর এই দাবি উড়িয়ে দিয়েছেন কার্তিক কুমার। তিনি পাল্টা বলেন, সমকামী হলে সেটি গর্বের সঙ্গে স্বীকার করে নিতেন। জানিয়ে রাখি, 2017 সালে প্রথম চর্চায় উঠে আসে গায়িকা সুচিত্রা। সেই সময় তার টুইটার অ্যাকাউন্ট এবং তামিল ইন্ডাস্ট্রির অনেক তারকার ব্যক্তিগত ছবি সুচি লিক্স শিরোনামে পোস্ট করা হয়। সেই সময় সুচিত্রার স্বামী কার্তিক জানিয়েছিলেন অ্যাকাউন্ট হ্যাক হয়েছে। সাম্প্রতিক সাক্ষাৎকারে সেই অভিযোগ উড়িয়ে যাবতীয় দায় কার্তিকের ঘাড়েই ঠেলে দিয়েছেন সুচিত্রা।